আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের দুঃশাসন এখনো মনে দাগ কাটে বলেছেন অ্যানি। এরপর জানিয়ে দিব, ইউনিফর্ম নয়, আইনশৃঙ্খলা বাহিনীর চরিত্রের পরিবর্তন প্রয়োজন। এদিকে আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার প্রশ্ন বলেছেন জামাত আমির। এরপর জানিয়ে দিব, নিশ্চিত থাকেন আমরা আপনাকে সমর্থন করব বলেছেন ডক্টর ইউনূসকে জার্মান চ্যান্সেলর। আরও জানিয়ে দিব, দুই আমিরের সৌজন্য সাক্ষাৎ, ইসলামী দলগুলো আগামী নির্বাচনে এক হয়ে লড়বে। সর্বশেষ জানিয়ে দিব, দিনাজপুরে বেড়েছে শীতের তীব্রতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের দুঃশাসন এখনও মনের দাগ কাটে বলেছেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, খেলাধুলা ছাত্রদের রাজনীতির একটি অংশ। এতদিন স্লোগান দিয়েছি, মিছিল করেছি, মিটিং করেছি, স্লোগানে স্লোগানে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু ষড়যন্ত্র পালায়নি। আওয়ামী লীগের দুঃশাসন এখনও মনে দাগ কাটে, তাদের অত্যাচার নির্যাতন আমরা ভুলে যাইনি। মঙ্গলবার 21 জানুয়ারি রাতে লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা ছাত্রদলের ব্যানারে আয়োজিত এ টুর্নামেন্টে 12 দল অংশ নেয়। তিনি বলেন, ছাত্ররা ক্যাম্পাসে আসতে পারত না। ছাত্রদল সহ বিরোধী রাজনৈতিক দলের ছাত্রদের ফ্যাসিস্ট সরকার খেলাধুলা, পড়ালেখা ও পরীক্ষা দিতে দেয়নি, যার কারণে আমাদের তরুণ যুব সমাজ অনেক ক্ষেত্রে বঞ্চিত ছিল। ইউনিফর্ম নয়, আইনশৃঙ্খলা বাহিনীর চরিত্রের পরিবর্তন প্রয়োজন। র্যাব, পুলিশ ও আনসারের পোশাক পরিবর্তন বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে যে ব্যাপক পরিবর্তন ও সংস্কার প্রয়োজন, এটা অন্তর্বর্তী সরকার বুঝতে সক্ষম হয়েছে। তাদের সাম্প্রতিক কার্যক্রমে দেশবাসী আশার আলো দেখতে শুরু করেছে। তিনি বলেন, পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নাগরিকদের কাছে মুখ্য বিষয় নয়। নাগরিকরা এই বাহিনীগুলোর চরিত্রে পরিবর্তন চায়, জানমালের নিরাপত্তা নিশ্চিতের নিশ্চয়তা চায়। ঘুষ, বাণিজ্য, দুর্নীতি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও সরকার দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে এদের কখনো দেখতে চায়নি, ভবিষ্যতেও দেখতে চায় না। মঙ্গলবার 21 জানুয়ারি বিকেলে দলীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সাপ্তাহিক সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ইউনুস আহমদ বলেন, শুধু পোশাক পরিবর্তন করা হলে মানুষের করের টাকা নষ্ট হবে, লাভবান হবে কয়েকজন ঠিকাদার। সমস্যা পোশাকে নয়, পুরো সিস্টেমে। পোশাক পরিবর্তন গুরুত্বপূর্ণ বিষয় নয়, সবচেয়ে জরুরি হলো চরিত্র পরিবর্তন। নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে প্রস্তুত করে তাদের বিভিন্ন জায়গায় বসতে হবে। উন্নত নৈতিকতা সম্পন্ন মানুষ পেতে হলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে, তাদের আত্মশুদ্ধি করতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া শিক্ষা ব্যবস্থা দিয়ে নৈতিকতা সম্পন্ন সৎ ও যোগ্য মানুষ গড়ে তোলা সম্ভব নয়। আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন। আগে জুলাই আগস্টে গণহত্যার বিচার হোক, তারপর আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি খুনের সিন্ডিকেট চক্র। মঙ্গলবার 21শে জানুয়ারি দুপুরে বরিশাল হেমায়েতুদ্দিন ঈদগাহ ময়দানে বরিশাল মহানগর ও জেলা জামাতকর্মীর সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা চাই গণহত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক, তাদের দলের বিচার হোক। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তো নিজেদের দেশপ্রেমিক দাবি করেন, তো দেশপ্রেমিক হলে আসেন না, বিচার মোকাবেলা করুন। আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। আওয়ামী লীগের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামাতে ইসলামী উল্লেখ করে তিনি বলেন, জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার 4 দিন পর তারা নিজেরাই নিষিদ্ধ হয়েছে। নিশ্চিত থাকেন, আমরা আপনাকে সমর্থন করব, বললেন ডক্টর ইউনূসকে German chancellor. German chancellor Olaf Scholz প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমরা আপনাকে সমর্থন করব। জার্মান সরকার গণতন্ত্রের উত্তরণে বাংলাদেশকে সমর্থন করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠকের পাশে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় জার্মান চ্যান্সেলর এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, তিনি ৬টি কমিশন কর্তৃক জমা দেওয়া প্রধান সংস্কার প্রতিবেদনের ওপর রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য গঠনের সুবিধার্থে একটি কমিশনের নেতৃত্ব দিচ্ছেন। ঐক্যমতে পৌঁছানোর পর রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে, যা জুলাই এবং আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের গণতান্ত্রিক চেতনাকে সমুন্নত রাখবে। দুই নেতা জুলাইয়ের বিদ্রোহের কারণে পরিস্থিতি, প্রতিবেশীদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, রোহিঙ্গা সংকট এবং মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি সহ বিস্তৃত বিষয় নিয়ে কথা বলেছেন।
দুই আমিরের সৌজন্য সাক্ষাৎ, ইসলামী দলগুলো আগামী নির্বাচনে এক হয়ে লড়বে। আগামী সংসদ নির্বাচনে এক হয়ে লড়বে ইসলামী দলগুলো। গতকাল বরিশালের চরমোনাই মাদ্রাসায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও জামাতে ইসলামীর আমিরের সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এ তথ্য দেন দুই নেতা। নগরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জামাতে ইসলামীর বরিশাল জেলা ও মহানগরের আয়োজনে কর্মী সম্মেলনে অংশ নেয়ার আগে আমির ডক্টর শফিকুর রহমান সদর উপজেলার চরমোনাই আহসানাবাদ জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসায় গিয়ে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জামাতে ইসলামের আমির সহ অন্য নেতারা চরমোনাই এসেছেন। আল্লাহ যেন আমাদের ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে ভালো কাজ করার তৌফিক দান করেন, আমিন। এ সময় জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, সবাইকে সামনে রেখে বলতে চাই, আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি। আল্লাহ যেন আমাদের এই ভালোবাসাকে কবুল করেন। দিনাজপুরে বেড়েছে শীতের তীব্রতা। কনকনে শীত, হিমেল বাতাস আর ঘন কুয়াশায় জনজীবন কাহিল হয়ে পড়েছে উত্তরের জেলা দিনাজপুরে। প্রতিদিনই হচ্ছে তাপমাত্রার ছন্দপতন। একদিন তাপমাত্রা বাড়ে তো আরেকদিন কমে। টানা কয়েকদিন ধরে ক্রমশই কমছে রাতের তাপমাত্রা। বইছে হিম বাতাস, দেখা মেলেনি সূর্যের। রাতের হিমশীতল বাতাসের কারণে এ জেলায় শীতের তীব্রতা বেশি বিরাজ করছে। কুয়াশার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শীতের প্রকোপ। বুধবার 22 জানুয়ারি সকাল 6টায় 12.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। এর আগে মঙ্গলবার এ জেলায় 10.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। সরেজমিনে সকালে ঘুরে দেখা গেছে, কুয়াশা না থাকলেও বইছে তীব্র হিম বাতাস। আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করছেন কেউ কেউ। হিম হাওয়ায় কনকনে শীতে সাধারণ মানুষ কিছুটা কাহিল হয়ে পড়েছেন। শীতের কারণে জরুরি কাজ ছাড়া মানুষ বাড়ি থেকে বের হচ্ছেন না। তবে পরিবারের চাহিদা মেটাতে অনেকেই শীত উপেক্ষা করেই কাজের সন্ধানে ছুটছেন। অপরদিকে তীব্র শীতে অনেকটাই জনশূন্য হয়ে পড়েছে ব্যস্ততম সড়ক ও হাটবাজারগুলো। দিনের বেলা সূর্যের দেখা না মিললেও ঠান্ডা বিরাজমান। কাজে যাচ্ছেন না অনেকেই। ভোরে হালকা কুয়াশা থাকার কারণে বিভিন্ন সড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলোকে চলাচল করতে দেখা গেছে। এদিকে শীতের কারণে হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা।